নমস্কার বন্ধুরা, আমি Gardener Manob. আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমার বাগানের কিছু আরও গাছের ওভারভিউ আপনাদের দেখাবো। তার সাথে আপনারা অনেকেই আমার সাথে গাছ নেওয়ার জন্য যোগাযোগ করেছেন, তা সেই বিষয়ে কিছু আজকের ভিডিওর মাধ্যমে বলবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই শুরু করছি এই গাছটা দিয়ে, যে গাছটার নাম সিলোয়েট। দেখুন এর ফুলের পাপড়িগুলা এত সুন্দর হয় আর এত বড় হয়। আপনাদের ছাদে যদি এরকম একটা গাছ একটু বড় সাইজের থাকে তাহলে দেখবেন কি সুন্দর লাগে ফুলটা। ফুলটার রংটাও অসাধারণ। এই দেখুন এরকম বড় বড় পাপড়িওয়ালা ফুল, সিলোয়েটই একমাত্র দারুণ লাগে। বন্ধুরা এইটা হচ্ছে হিউজ ইভান। দেখুন এই গাছটা এরকম আছে, গাছটা ফুলটা অসাধারণ। এখন দেখুন একটু হলদে টাইপের, আবার অন্য সময় এটা চেঞ্জ হয়ে যায়। এই গাছটা আমার এই দেখুন, এটাও একটা ছোট টবে লাগানো আছে আর কাটিং করে করে বড় করছি। তারপরে যে গাছটা আসবো আমি পাশেই, বাটারফ্লাই রেড, ফুল সব ঝরে গেছে, এবার গাছটার গ্রোথ নেওয়ার পালা। এই দেখুন এরকম টবে রয়েছে এই আমার গাছটা। একদম ছোট অবস্থায় গাছটা নিয়েছিলাম, তখন তিনটে ডাল ছিল, আর দেখুন এখন কত বড় ডাল হয়ে গেছে। এই হলো মহারানী। এই গাছটার গ্রোথ একদমই স্লো, একটা ডাল ছিল, যাক এখানে একটা ফুল চলে এসেছিল ডাল থাকা সত্ত্বেও আমি ফুলটা কেটে দিয়েছি। তা আস্তে আস্তে গাছটা গ্রোথ নিচ্ছে। গাছটা আমি বাইরে রেখেছি, আর এর মাটিও আমার খুব ওয়েল ড্রেনেজ সিস্টেম করা রয়েছে। দেখুন মাটি, এতে বালি, মাটি এবং কম্পোস্ট মিশিয়ে করা আছে। তারপরে যে গাছটায় চলে আসবো এটা ওয়াটারমেলন কিস। এই গাছটাও ভালোই গ্রোথ নিচ্ছে, একটু বৃষ্টির জল পেয়েছে, আর দেখুন কিভাবে এর শাখা প্রশাখা বেরোনো শুরু হয়েছে। এই রয়েছে, এটাও এরকম রয়েছে। এই গাছটা দেখুন কত কত ব্রাঞ্চেস আসছে এদিক দিয়ে। এই দেখুন এদিকেও আছে, এদিকেও আছে, আবার এর নিচের দিকেও রয়েছে এখানেও। এর পাশে আমাদের অতি পরিচিত থিমা। থিমার ফুলগুলো খুব সুন্দর লাগে। দুটো কালারের ফুল আছে, এখানে সাদা আর এখানে দেখুন রানী কালারের। আর এর পাতাগুলো অসাধারণ। এই দেখুন পাতার মধ্যে একটা হলুদ ভাব রয়েছে, যার কারণে গাছটাকে খুব সুন্দর করে দেয়। এটা আমার এরকম টবে রয়েছে। এটা একটা জবা গাছ রয়েছে ওপরে, তারই ফুল। দেখুন এই ডাল থেকে তৈরি করা। আর এই রকম হচ্ছে গাছটার হাইট। এটাকে আমি আস্তে আস্তে ব্রাঞ্চেস নেবো এই জায়গাটায়, তারপরে এইরকম জায়গাটা একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করব। এই দেখুন অসাধারণ গাছ। এবার চলে আসি আমি, এই দেখুন সুইট হার্ট, এই গাছটার নাম সুইট হার্ট। এই দেখুন এটা একটা লম্বা ডাল আমি এরকম নিয়েছি, এই জায়গাটায় এটার বড় করে ব্রাঞ্চেস নেব, আর কিছু বড় ব্রাঞ্চও বার করবো এই গাছটার, কারণ বুঝতে পারছেন কিছু কাটিং আমাকে বার করতে হয় চারা তৈরি করার জন্য। আর এই দেখুন ফুলটা অসাধারণ, এটাও সুইট হার্ট। ছাদে একটা সুইট হার্ট অবশ্যই রাখবেন। দেখুন অসাধারণ, সূর্যের রোদের সঙ্গে আরো কালারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। দেখুন এই যে ফুল। আমার আগের ভিডিওতে একটা গাছ বলেছিলাম ইন্টারন্যাশনাল পিঙ্ক, দেখুন একদম ফুলে ভর্তি হয়েছিল, কোনো পাতা ছিল না। আর আজকে দেখুন সেই গাছটা একটুও ফুল নেই, কিন্তু দেখুন কত ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটা কত বড় হয়েছে। আর এই দেখুন এখানেও একটা ব্রাঞ্চ একটা বড় বেরোচ্ছে ওপরের দিকে, এই ব্রাঞ্চটাকে আমি ওপরে তুলবো। আর এই দিকের ব্রাঞ্চটা দেখছেন, এটা আমি গ্রাফটিং করে এটাকে চারা বানিয়ে নেব। আর এই জায়গাটা যেটা দেখছেন এইটাকে আমি ওপরের দিকে তুলবো। এই গাছটা আপনারা ছাদে রাখতে পারেন, দারুণ। এই গাছটা খুব সুন্দর কালার, মিষ্টি, আর পিঙ্কের মধ্যে এটাই মনে হয় সেরা বলতে পারেন। এই হলো গাছটার রুট, এইরকম রুট। আর আমার কাছে যে গাছগুলো থাকে তার রুটগুলো ঠিক এরকমই হয়। এই গাছটা আপাতত অ্যাভেলেবেল নেই আমার কাছে, তবে আশা করি কিছুদিন পর চলে আসবে। দেখুন এটা হচ্ছে সিলভার লিফ থাই ডিলাইট। ফুলটা একটু অন্যরকম হয়ে গেছে গরম বলে, শীতকালে এর ফুলের কালার অসাধারণ চলে আসে। আর এর পাতার যে সিলভার রয়েছে এর জন্য এই গাছটার নাম সিলভার লিফ। দেখুন পাতাটা, পাতাটা দেখেও খুব ভালো লাগে গাছটাকে। এরম গাছ আপনারা বাড়িতে রাখতে পারেন, একটা খুব সুন্দর গাছ এটাও। তো বন্ধুরা এই ছিল আজকের কিছু গাছের আমার ওভারভিউ। আর যে বিষয়টা বলছিলাম যে আপনারা অনেকেই আমার সাথে গাছ কেনার জন্য যোগাযোগ করেছেন, তা আমি কুরিয়ারের মাধ্যমে গাছ আপাতত পাঠাই না, কারণ গাছগুলো দেখুন এই রকম টবে থাকে বা অনেক সময় এই রকম গ্রো ব্যাগে থাকে। তা এতটা জিনিস নিয়ে যদি আপনাদের পাঠাতে যাই অনলাইনের মাধ্যমে, তাহলে আপনাদের যে কুরিয়ার চার্জ সেটা অনেকটাই পড়ে যাবে। তা আমি মোটামুটি এইদিকে রেজিনগর থেকে এই সাইডে প্রায় বেথুয়াডহরি পর্যন্ত যদি কেউ নিতে চান, তাহলে আমি কিছু চার্জের মাধ্যমে বাড়িতেই পৌঁছে দিতে পারবো। আর এইদিকে পলাশিপাড়া বা তেহট্ট এর মধ্যেও যদি হয়, বেতাই তেহট্ট, তাও আমি গাছ বাড়িতে পৌঁছে দিতে পারবো। Kaliganj, Kaliganj এও আমি পারবো। আপনারা জাস্ট আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে, ডেসক্রিপশনেও দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা নক করবেন, ফোন করবেন না, আপনি হোয়াটসঅ্যাপ করে জানাবেন। আমি প্রয়োজন হলে আপনাদের সঙ্গে ফোনে কথা বলে নেব কোন গাছটা রিকোয়ার্ড, আর আপনাদের ঠিকানাটা একটু মেসেজ করবেন।
আমি আমার কাছে স্টকে থাকলে আমি প্রাইস এবং আমি যেতে পারবো কিনা সেটা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি জানিয়ে দেবো। এই দেখুন গাছ, গোল্ডেন গোল্ডেন সামার পার্পেল এই গাছটা, এই দেখুন ফুল, আর গাছটা দেখুন কতটা বড়। এই যে এইরকম গাছ পেতে পারেন বা এইরকমও পেতে পারেন। এটা হচ্ছে আপনার রুবি, এই যে এইরকম থেকে এরকম সাইজের গাছ আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তা বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আপনারা অবশ্যই গাছ লাগান, প্রকৃতিকে ভালোবাসুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।